উদয়পুরের শিক্ষক অভিজিৎ দের মৃত্যুর পর একের পর এক রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়েছে। তারপরই এবার মুখ্যমন্ত্রী তার খবর নিতে পৌঁছলেন। নিহত শিক্ষক অভিজিৎ দের উদয়পুরস্থিত বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন, আইন আইনের পথে চলবে। রবিবার বিকেলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উদয়পুরের নিহত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে দেখা করেন। ওনার সাথে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, অভিষেক দেবরায় সহ জেলা শাসক, পুলিশ সুপার এবং প্রশাসনের কর্মকর্তারা। মুখ্যমন্ত্রী পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং ঘটনা সম্পর্কে অবহিত হন। পরে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে তিনি জানান, আইন আইনের মতো কাজ করবে। উদয়পুরে যা হয়েছে সেটা ভাবা যায় না। এভাবে একজন শিক্ষককে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অত্যাচার করা হবে সেটাও ভাবা যায় না। আইন আইনের পথে চলবে। মুখ্যমন্ত্রী বলেন, ঘটনা তিনি শোনা মাত্র নির্দেশ দিয়েছিলেন দোষীদের জালে তোলার জন্য। ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, বাকিদেরকে ধরার জন্য পুলিশ চেষ্টা চালিয়ে যাবে। এতে কোনো ধরনের গাফিলতি হবে না বলে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, social Bangla.
তো দুঃখজনক ঘটনা, আপনি জানেন যে যখনই আমি খবর পেলাম সাথে সাথে আমি সেইভাবে আমি নির্দেশ দিয়েছি এই ধরনের ঘটনা অবশ্যই কাম্য না এবং তার জন্য আইনের যা যা দরকার সেটাই যেন করা হোক, সেইভাবে কিন্তু আমি নির্দেশ দিয়েছি। আপনারা দেখেছেন সব কিছুই হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এবার আইন আইনের পথে চলবে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, এরকম মানে ভাবা যায় না যে এরকমও ঘটনা হতে পারে, কিন্তু তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে এবং যদি যে কালপ্রিট বা যারা কালপ্রিট তাদেরকে কোনো অবস্থায় আমি মনে করি যে মানে আইন থেকে ওরা নিষ্কৃতি পাবে না, এতটুকু বলতে পারি।
Mediplus pathological lab, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.